ইন্টারনেট শেয়ার বা হটস্পট, এটা কিন্তু আমরা সকলেই ব্যবহার করি। আমাদের যখন ইন্টারনেট শেষ হয়ে যায়, আমরা অন্য ফ্রেন্ডের থেকে আমরা ইন্টারনেট হটস্পটসের মাধ্যমে নিয়ে থাকি, বা অন্য ফ্রেন্ডের যখন ইন্টারনেট শেষ হয়ে যায় আমরা কিন্তু এই হটস্পটসের মাধ্যমে ইন্টারনেট শেয়ার করি। আপনার কাছে হঠাৎ এক ফ্রেন্ড এসে বলছে যে আমার ইন্টারনেট শেষ হয়ে গেছে, আমাকে একটু ইন্টারনেট শেয়ার করো। তা আপনি হটস্পট ব্যবহার করে ইন্টারনেট শেয়ার করছেন, খুব ভালো কথা। কিন্তু অবশ্যই কিন্তু আপনি ইন্টারনেট শেয়ার করার আগে বা হটস্পটস দেওয়ার আগে বা হটস্পটস কানেকশন দেওয়ার আগে অবশ্যই কিন্তু এই গুরুত্বপূর্ণ সেটিংস বা এই আজব সেটিংসগুলো করে তারপরেই কিন্তু আপনি ইন্টারনেট শেয়ার করুন। দেখুন, প্রথমে এখান থেকে নোটিফিকেশন বার টেনে এই যে হটস্পট, এটাকে একটু লং প্রেস করে চিপবেন। ঠিক তারপরে এখান থেকে হটস্পটটা আপনারা শেয়ার করার সময় যেমন অন করেন, অন করবেন। অন করার পরে এখানে কিছু সেটিংস আছে, দেখুন one time double data use limit, এখানে ক্লিক করবেন। এখান থেকে দেখছেন পঞ্চাশ এমবি আছে, একশো আছে, দুশো আছে, পাঁচশো এমবি আছে। এখান থেকে যদি আপনি পঞ্চাশ এমবি সিলেক্ট করেন, তাহলে আপনি যাকে শেয়ার করলেন ইন্টারনেট, ওই ব্যক্তি পঞ্চাশ এমবি ব্যবহার করার পরে তার কানেকশনটা অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে। এখান থেকে যদি একশো করেন, তাহলে একশো এমবি ওই ব্যক্তি যখন ব্যবহার করা হয়ে যাবে, ঠিক তারপরে অটোমেটিক ডিসকানেক্ট হয়ে যাবে। এখান থেকে দেখুন ম্যাক্সিমাম নাম্বার অফ কানেকশন, এখান থেকে ওয়ান এক থেকে দশ অবধি আছে। তা আপনি যদি ওয়ান সিলেক্ট করেন, তাহলে আপনার হটস্পটটা যখন অন থাকবে, একজনের বেশি আপনার হটস্পটে কানেকশন করতে পারবে না বা কানেক্ট হতে পারবে না। এখান থেকে যদি দুই সিলেক্ট করেন, তাহলে দুজনের বেশি আপনার হটস্পট যখন অন থাকবে তখন কিন্তু দুজনের বেশি কানেক্ট হতে পারবে না। তারপরে এবার একটু নিচে দেখুন এপি ব্যান্ড, এখানে যদি ক্লিক করেন, এখানে দেখুন টু পয়েন্ট ফোর আছে, ফাইভ পয়েন্ট জিরো আছে। এখান থেকে যদি আপনি ফাইভ পয়েন্ট জিরো সিলেক্ট করে দেন, তাহলে আপনি যাকে ইন্টারনেট শেয়ার করছেন ওই ব্যক্তি খুব ফাস্ট ইন্টারনেট ব্যবহার করতে পারবে, তার ইন্টারনেটের কোয়ালিটিটা ভালো হবে। এখান থেকে যদি আপনি টু পয়েন্ট ফোর করে দেন, তাহলে আপনি যাকে ইন্টারনেট শেয়ার করছেন ওই ব্যক্তি ইন্টারনেট একটু স্লো পাবে বা তার কাছে ইন্টারনেটের কোয়ালিটিটা খুব একটা ভালো যাবে না। আশা করছি বোঝাতে পেরেছি। ধন্যবাদ।